এই দেখো, আজকে চিংড়া মাছের মালাইকারি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি চিংড়া মাছ। তোমাদেরকে তো কালকে দেখিয়েছি, এই মাছগুলো আমাদের ধরে এনেছে। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর কাজু বাদাম বাটা, পানমৌরি বাটা। এখানে আছে দুধ। কড়াটা তেবে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছে হলুদটা মেখে নিচ্ছি। মাছটা ভেজে নিচ্ছি। দেখো, সবগুলো একসঙ্গে হবে না, একবার দুবার করে ভাজবো। হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না। মাছগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। দেখো, হয়ে গেছে হালকা ভাজা। দেখো বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়েছি হালকা করে, কত সুন্দর দেখো ভাজা হয়েছে। আর এখানে দেখো পাবদা মাছ আর এই ট্যাংরা মাছ, এটা ভেজে নিচ্ছি। আর এই দাঁড়া, বড় বড় দাঁড়া। তরকারির জন্য দিয়ে দিচ্ছি আর একটু তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর গুঁড়ো জিরার গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাজু আর যে পানমৌরিটা বেটে রেখেছি এটা এখন দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো। মশলাটা ভালোই ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে মশলা। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো, আর এই যে দুধটা রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দিচ্ছি। কত ঘি বেরিয়েছে দেখো। এবারে আমি উপর থেকে চাপা দিয়ে দিচ্ছি, দেখো।
ওই নাকি কঠিন না সহজ?
এবারে উপর থেকে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা ফুটে গেছে। আমি এখন উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তরকারি রেডি, চিংড়া মাছের মালাইকারি। দেখো তরকারিটা হয়ে গেছে। আমি ঢেলে নিচ্ছি এখন, দেখো। বন্ধুরা দেখো এবারে কালারটা কত সুন্দর এসেছে, দেখো দারুণ হয়েছে।